এই কি গো তাল একটা নেবো?
তাল নিতে হবে না, তোমার বাড়ি গিয়ে তোমার পিঠে তাল পড়বে। চলো, তোমার পিঠে তাল পড়বে, চলো চলো। তো গাইস আজকে সকাল সকাল বাজারে যাচ্ছি, তোমাদের বৌদি ভাইকে আজকে টানা নিয়ে যাব। কারণ আমি বাজার আনলে তোমাকে বৌদি ভাইয়ের পছন্দ হয় না, বলে বাজারে কিছু পাও না, এই বাজার আনছো। তো তোমরা দেখতে থাকো, আজকে ওরা টানা টানা নিয়ে যাবো। এই পুচু, আরে কতক্ষণ দাঁড় করে রাখবা? নড়তে চড়তে।
চলো।
তুমি কি বাজার যাচ্ছ এখন? এটা নিয়ে যাচ্ছ তো ঠিক আছে, এটা বাজারের ড্রেস।
কি করবো, নিয়ে যাচ্ছ তুমি?
হ্যাঁ,
তো কি বাজারে কি যেমন তেমন আমি ঘর দিয়ে কোথাও বেরোই আর যেমন তেমন করে বেরিয়ে যাবো নাকি?
তুমি বাজার যাচ্ছ, এরম ভাবে কেউ বাজার যায়? তোমরা তো দেখে মনে হচ্ছে যেন তুমি কোনো পার্টিসিপেন্টে যাচ্ছ।
কি আশ্চর্য, তোমার মতন যেরকম থাকি সেরকমই ঘরে থাকি, ওরকমই বেরিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
যাবে তো চলো, আমি বলে দিলাম।
এটা বাজারে যেতে গেলেও এরম সাজগোজ লিপস্টিক পরে যেতে হয় তোমরা তো।
মেয়ে মানুষ সাজবে না কি সাজবে তুমি? কথা কম বলো, চলো। ওরকম হেলা তেলা ভাবে আমি যেতে পারি না, চলো।
ঠিক আছে চলো, ওটো ওটো গাড়িতে ওটো।
ঘরে যেরকম থাকি ভাবে মনে হয় ওরকম করেই যাবো সব জায়গায়।
তোমার আমি দেখি আর অবাক লাগে আমার, বুঝছো তো? তোমার আমি দেখি আর আমার।
আমি যাবো না, যত বেশি কথা বলবি।
আচ্ছা আসো আসো, আমি বলছি না, কিছু বলছি না, আসো। আরে তোমার বাজারে দেখবো তুমি কি বাজার করো।
হ্যাঁ ও গাড়িটা না ঠিক করে চালাই, শুধু ভিডিও করবে আর ভিডিও করবে।
তোমার বাজার আমি কাজে করাবো, দেখি তুমি কি বাজার করো।
হ্যাঁ দেখবে আমি বাজার কত সুন্দর বাজার করবো খুঁজে খুঁজে।
আমারও ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু বাজার আনতে পারে না, কিচ্ছু না, যা পারে তাই তুলে নিয়ে আসে।
আমার বাজার করলে আমার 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 বাজার খারাপ হয় তো।
দেখো এবার আমি আজকে বাজার করবো।
যা ঠিক আছে চলো।
আহা, আজকে রান্নাও হবে না, বাজারও হবে না, কিচ্ছু হবে না। ও বাপরে বাপ,
গাইস ফাইনালি বাজারে চলে এসেছি, দেখি তোমাদের বৌদি ভাই কি বাজার নেয়। এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, জোরে জোরে হাঁটো।
কেন
আজকে একটু অবাক লাগছে তুমি বাজারে এসে।
অবাক লাগার কি আছে? আজকে বাজার করে তোমায় দেখ,
এই দেখো, তোমাকে একদিন বলছিলাম না, এই দেখো এদিকে দেখো, তোমরা একদিন বলছিলাম না, এই দেখো মাশরুম, এই দেখো এরকম ভাবে বিক্রি হয়, দেখো এই দেখো, এগুলো ব্যাঙের ছাতা, এগুলো ব্যাঙের ছাতা, এগুলো মাশরুম।
এগুলো ব্যাঙেরই ছাতা। ইস, চলো চলো চলো।
বলে ইস, ব্যাঙের ছাতা হলে ব্যাঙের ছাতা বিক্রি করে লোকে। হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি।
আমি হাঁটালে দোষ হয়ে যায়, আর তুমি এই বাজারে এ মাথা ও মাথা পুরো ঘেটে ফেলা, কিছু পছন্দ হচ্ছে না।
তো বাজারে নিয়ে এসছো, না হেঁটে হেঁটে ঘুরে কি নেবো তাহলে? দাঁড়াও,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। বেগুন কত?
এই মাল নেবে কটা তুলছে মনে হচ্ছে।
বেগুন কত?
তাই বলি আমি, সেটাই তো বলছি। 320। 500 নেই বলো।
নাও না, তুমি যা নেবে নাও।
এই কি গো তাল একটা নেবো?
তাল নিতে হবে না, তোমার বাড়ি গিয়ে তোমার পিঠে তাল পড়বে। চলো, তোমার পিঠে তাল পড়বে, চলো চলো।
ওই আনারস একটা নাও না।
কি তুমি কি নেবা তুমি জানো, আমি আজকে কিছু বলবো না তো আর। তোমার যা ভালো লাগে তুমি তাই করবা,
ওইখানে গিয়ে একটা ছেলে কাঁঠাল বেচছে, ওর কাছে পেয়ে যাবেন। ওর কাছে একমাত্র, ওদের কাছে তিনজনের কাছে গেলে পাবেন। কত করে এটা? 80 টাকা।
ভালো কোনটা
কম হবে না? যেটা খুশি নাও, সব মিষ্টি। কম হবে না, ও আমার বরাবর দেয়।
কত বলছো আগে বলো,
আপনি নিয়ে গিয়ে বলবেন রেলবাজার দিয়ে এনেছি। না না জানি, ও বরাবর আমাকে দেয়। না, তুমি 70 টাকা দাও, করো। 70 করে করো, ধরো ভালো দেখে
ঠিক করে বলো দাম তাহলে নি।
না, আর কম হবে না। আম 80 টাকা কেজি
60 টাকা নাও,
করে বেচি না। 2 কিলো দাও। 3 কিলো দিন। না, 2 কিলো, 2 কিলো, 2 কিলো দাও।
কমই করনি।
না, আম কালকে নিয়ে
আমি কিছু বলবো না, তোমার যা ভালো লাগে তুমি তাই নেবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাও।
ভেঙে দেবো নাকি?
হ্যাঁ না কিছু বলতে হবে।
ভেঙে দেবো? ধরো ব্যাগ।
ভেঙে নেবে না, ওই গাছটা, অত বড় গাছটা কেটে নিয়ে যাবে বয়ে বয়ে।
ও আচ্ছা আচ্ছা, না না কেটে, আমি ভাবছি কেটে কথা বলছি। হ্যাঁ ওইটা ভেঙে দাও।
ও গাছটাও খাবে, ওর গাছটা দিয়ে দেন।
এই না দাদা।
বাজার করে এলো গাছ।
তুমি না সব জায়গায় এসে এরকম অভদ্র মতন করবো না, কিটকিট কিটকিট করবে এই না ওইগুলো লোকে শোনে না, কি বলে এগুলো? তুমি ছোট বাচ্চাদের মতন করতে থাকো।
তুমি ওরকম বলছো কেন? গাছ সমেত নিয়ে যাবা, গাছ নিয়ে যাবা বাড়িতে।
আরে আমি ভাবছি কি কেটে দেওয়ার কথা বলছে, আমি অত বাজার ফাজারে বুঝি না।
তুই গাছ গাছ লাগাবা, আনারস গাছ লাগাবা। চলো সোজা হাঁটো, সোজা হাঁটো, কথা কম কও।
সব জায়গায় যে মানে নিজের পরিচয়টা দেয় অভদ্রের মতো।
তুমি চলো না, তোমার হবে আজকে। হ্যাঁ বুঝছো বুঝছো কয় টাকার বাজার করলে?
কি জানি 300 350 টাকা হয়ে গেছে, জানি না।
কয় টাকা আছে আর?
বলছি মাছ বাজারটা তুমি করবে চলো।
কেন কেন মাছ বাজার আমি করবো?
হ্যাঁ
তোমার পয়সা দিচ্ছি, তুমি মাছ বাজার করো। চলো চলো, সোজা হাঁটো, সোজা হাঁটো।
আমার কাছে আর পয়সা নাই, আমার পয়সা শেষ।
ওইদিকে মাছ বাজার, মাছ বাজার এইদিকে, এইদিকে মাছ বাজার।
বুঝছো, হয়েছে বাজার হয়েছে?
তাড়াতাড়ি আগে বেরো এখান থেকে, আমার বমি আসছে।
আর কি নেবা? আর কি নেবা? চলো। ইলিশ মাছ খাবা? ইলিশ মাছ খাবা?
খাওয়ালে খাবো।
ওই যে দাম জিজ্ঞাসা করো, এই তো করো, এই যে মাছ, এই যে মাছ করো, করো না।
কেমন করে দেখ, ইস লোকের সামনে ছি, খাবো না।
আরে নাও নাও যাও,
কত বলছে?
আমি কি জানি, তোমার পয়সা দিয়ে দিয়েছি, তুমি বুঝবা।
না আমি এগুলো বুঝি না, আমার কাছে আর পয়সা নেই, তাহলে নিয়ে দেখবো, আর পয়সাই নাই, দিতে পারছি না।
চলো চলো চলো।
কত ইলিশ?
কোনটা 1100 দাদা? 1100 টাকা নেবা?
না
দাম শুনে হয়ে গেছে। তো গাইস তোমাদের বৌদি ভাই ফাইনালি বাজার কমপ্লিট হয়ে গেছে। তো 500 টাকার বাজার করেছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তারপর তো অনেক নাকি বাজার হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
অনেক হচ্ছে কথা কম বলে আমাকে একটু আইসক্রিম ফাইসক্রিম খাওয়াও, আমার গলাটা পুরো শুকিয়ে গেছে।
তো ঠিক আছে চলো না, আজকে বাড়িতে আরেক চোট হবে, চলো। ও নাকি মানে আমি নাকি বাজার করতে পারি না, তো ঠিক আছে তোমাদেরকে দেখাই ও 500 টাকার কি কি বাজার করছে। হ্যাঁ, ওর এখন গলা শুকায় গেছে, ওরা এখন আইসক্রিম খাওয়াতে হবে। আইসক্রিমের পয়সাটাও কি আমারও দিতে হবে নাকি?
তা কে দেবে আবার? আবার কি অন্য কেউ আছে নাকি, তার থেকে নেবো নাকি?
ঠিক আছে বাবা, ম্যাডাম এখানে এসে পাখার তলায় বসে আরাম খাচ্ছে, কত কষ্ট করে আইছে গো আজকে বাজার করে গো, আমার সোনা পুচু গো, কত কষ্ট হয়। আমরা যে সারাদিন বাজার বাইরে বাইরে এত পরিশ্রম করি, আমাকেও কষ্ট হয় না।
এত কথা বলো মুখ ব্যথা হয় না তোমার?
মুখ ব্যথা হবে আবার কি? সত্যি উচিত কথা কইলে মুখ ব্যথা হয়।
এমনি কষ্ট হচ্ছে গরমে রোদের মধ্যে।
হ্যাঁ, তাহলে লোকের কদরটা একটু দিতে শিখো, বুঝছো? আসো এদিকে দেখি কি বাজার আনছো, কি বাজার আনছো এই যে দেখবে না, এত কষ্ট করে বাজার করলে। আসো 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 দেখাই তোমারে। তো আজকে বাজার আনছে দেখো, ভেন্ডি, ভেন্ডি আইছে আনছে, তারপর তো পরে বলছি। আনছে বেগুন, ঢালই সব।
কিরম দেখাইতেছে দেখ,
উফ,
খারাপ কি আছে?
এই লঙ্কা, দাঁড়াও দাঁড়াও, অনেক কথা আছে এখানে। এই বেগুন, ঢ্যাঁড়স আর লঙ্কা, এখন গোটা একটা আনারস নিচ্ছ, তা আবার বলছিল গাছ সমেত নিয়ে আসবে। গাছটা তোমার বাড়িতে লাগাবা নাকি? লাগাও। এই
সব কথার খুদ ধরে। আমি ভাবলাম কেটে দেওয়ার কথা বলছে তাই বললাম।
আর এই যে করলা আর পেঁয়াজ আর এই যে কচু। এবার আমি কই, আমি এইটা 500 টাকার বাজার, আমি জানতে চাচ্ছি এটা 500 টাকার বাজার?
তাহলে এত কিছু নিয়ে এসেছি, পছন্দ হচ্ছে না?
এটা তো আমি বাজার যদি আনি তুমি কি কবা এটা 100 টাকার বাজার? তুমি কও তো, তাই কও তো, উচিত কথা, সত্যি কথা কবা। আমি বাজারে আনলে এটা ক টাকা কও তুমি বলো, মুখে বলো, নিজের মুখে কও, মুখ প্যাঁচার মতন রাখবা না।
মুখ পেঁচার মতো রাখবা না, ও মুখে উত্তর দাও।
আমি সব দামি দামি জিনিস নিয়ে এসেছি, আমার সব কিছুর দাম।
ও আমি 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 যখন এগুলো আনি তখন দাম কমে যায় নাকি? আমি যখন এই যে এই আনি তখন এগুলোর কি দাম কমে যায়? তখন 1 টাকা 2 টাকা 3 টাকা কিলো হয়ে যায়, তাই তো? তাই তো?
এত কথা বলবে না তো। আমি বলেছিলাম বাজারে যাবো, জোর করে নিয়ে গেছে, আর এখন নটঙ্কি করছে।
আচ্ছা আচ্ছা, এই আনলে রোজের তিতো লাগে, খাবো না। এই আনলে কি হয়, জিভ চুলকায়, তোমার জিভ চুলকায়, আমি বেগুন খাবো না। এখন জিভ চুলকাবে না?
এ বাজার পছন্দ হচ্ছে না, ফেলে দে, এত ভেজাস না। তখন থেকে এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে ওই দেখাচ্ছে, পছন্দ না সব ফেল।
এ রাগ দেখাচ্ছ কেন? দেখো গাইস, আজকে তোমরাই দেখো কিরম রাগ দেখায়। দেখো আজকে ও বাজার করে আনছে না, আজকে ওর জন্য তুমি ফেললা কিসের জন্যে?
বেশ করেছি, পছন্দ না যখন
তুমি ফেললা কিসের জন্যে?
আমাকে নিজে থেকে বলেছিল, আমি বলেছিলাম বাজার যাব, বাজারের বা বুঝি না, আমাকে নিয়ে গেছে বাজারে, আর নিয়ে যেয়ে এসে আবার দেখাচ্ছে এইটা ওটা ওটা।
টেম্পার দেখাবে না, টেম্পার দেখাবে না, টেম্পার দেখাবে না কেন? এখন কিরম লাগে? এখন কিরম লাগে? কিরম লাগে এখন?
এমনি আমি গরম থেকে এসেছি, কষ্ট হচ্ছে কেন নাটক করতেছে।
হ্যাঁ, এখন কিরম লাগে?
বলছি তো বাজার পছন্দ না, ফেলে দাও, ফেলে দাও।
কেন কেন আমি আনলে তখন অপছন্দ?
500 টাকা দিয়ে ভাবছে একদম মানে যেন কত টাকা দিয়ে দিয়েছে। এখন বাজারের যা দাম দেখতে পাচ্ছ না?
ও
তুমি যতদিন বাজার গেছো ততদিন কম দামি ছিল, এখন কদিন ধরে দামটা বেড়ে গেছে।
ও আচ্ছা, তাই তাই এই হচ্ছে বাড়ির মেয়ে ছেলে গো, এই হচ্ছে দোষ, এই হচ্ছে দোষ বাড়ির প্রত্যেকটা বাড়ির মেয়ে ছেলেদের, প্রায় 90% বাড়ির মেয়ে ছেলেদের এই একটা দোষ।
ফ্যাচর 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে,
দেখছো, এই হচ্ছে 500 টাকার বাজার বলছি বলে বলা যাবে না, কোনো কিছু বলা যাবে না, বুঝছো?
এক কথা নিয়ে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
বলবো না কেন? আমি জানতে চাই, বলবো না কেন? হ্যাঁ,
বলবো না কেন, বলো বসে বসে, আর তো কাজ নাই।
কাজ নাই? আমি বললেই যত দোষ। এদিকে তাকাও।
আমার ভেন্ডিগুলো সাইজ দেখো, কচুগুলো কত সুন্দর নিয়ে এসেছি দেখো, বেগুনগুলো কত সুন্দর, দাও পোকা ছোকা বেগুন নিয়ে আসো।
আচ্ছা, তোমার কচু এখানে কত? 70 টাকা। আর আমি যখন কচু নিয়ে আসি তখন কত? 7 টাকা কেজি নাকি?